আমার এলাকার মানুষের কাছে আমি তুলে ধরেছি যে আমি এলাকার শাসন ব্যবস্থা আমূল পরিবর্তন, কারণ আমি বিশ্বাস করি যে এই আমূল পরিবর্তন আনার ফলে আমাদের এলাকার যে বিভিন্ন সমস্যা আছে এলাকার মানুষকে অন্তর্ভুক্ত করে সমাধান করাটাই স্থায়ী সমাধান হবে। আর সেই ক্ষেত্রে আমি চাই যে এলাকার শাসন ব্যবস্থায় আমরা পূর্বে যেটা দেখেছি যে বিনা ভোটের এমপিরা বা গুন্ডা পান্ডার এলাকার মানুষকে শোষণ করেছে, একক সিদ্ধান্ত মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে আমি যে পরিবর্তন আনতে চাচ্ছি সেখানে এলাকার আমাদের যে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছে, আমাদের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে এলাকার, আমাদের আলেম সমাজের প্রতিনিধিরা আছে, আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা থাকে এলাকায়, জ্ঞানীগুণী মানুষরা থাকে এলাকায়, আমাদের তরুণ সমাজ, আমাদের তরুণ যুবকরা, আমাদের শিক্ষার্থীরা যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের নারীরা, আমাদের আলেম সমাজের প্রতিনিধিরা এবং বিশেষ করে আমাদের এলাকার খেটে খাওয়া মানুষ যারা মূলত আমাদের এলাকার অর্থনৈতিক চাকাকে সব সময় সচল রাখে, কিন্তু তাদেরকে কোনোদিন সমাজের শাসন ব্যবস্থায় আমি এ পর্যন্ত দেখিনি এই অন্তর্ভুক্ত করতে। তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে সমাজের শাসন ব্যবস্থা অন্তর্ভুক্ত করতে চাই। সমাজে বসে সবাই মুক্ত আলোচনার মাধ্যমে এলাকার সমস্যা এলাকার সমস্যা চিহ্নিত করবে এবং দশে মিলে সিদ্ধান্ত দিবে। এবং আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমরা সকলেই সকলেই সমাজের অংশ, বিভিন্ন জায়গায় বসবাস করি, আমরা তাদেরকে সাথে নিয়ে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে স্থায়ীভাবে সমস্যার সমাধান করব। ধন্যবাদ। চলেন নামাজে যাই।